আমার পঞ্চাশ হাজার টাকা বেশি হয়ে গেছে, আর এখনো আনুমানিক পঞ্চাশ হাজার তো হবে।
কত কৃষিকাজ ভাই এমনি এমনি হয় না, আসলে এই কৃষিকাজ অনেক একটা পরিশ্রমের ফসল এবং এই পরিশ্রমের কাজ। তো আসলে কারকল রোপণ করছে এবং কারকল কেমন দাম বিক্রি হচ্ছে এবং আমার এই ভাইটা, আমি তার কাছ থেকে অনেক কিছু আমি আপনাদের কথা শোনানোর চেষ্টা করছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, সবাই একটু দেখতে থাকুন। এই কারকলে কিন্তু অনেক লাভ, অনেক লাভ। অল্প জমি থেকে এই কারকল ফসলটা। এটা আছে মাছি মারা ফাঁদ, মাছি কিভাবে। ওয়ালাইকুম ভাই, এখন কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ তো কাঁকরোলে ফুল চাচ্ছি।
এই কারকলে আছে পরাগন করাতে আইবিস নাকি?
হ্যাঁ, পরাগায়ন করাতে হয়।
ও আচ্ছা, বলছি কেমন টাকা বিক্রি হয় ভাই? এ?
এখন পঞ্চান্ন টাকা কেজি যাচ্ছে পাইকারি, পঞ্চান্ন টাকা এখন সপ্তাহে দশ এগারো হাজার করে হচ্ছে
কেজি দরে পঞ্চান্ন টাকা। আচ্ছা, এই মানে প্রত্যেক ক্ষেত্রে প্রতি সপ্তাহে সপ্তাহে ভাঙে না?
প্রতি সপ্তাহে। না না, এই পাঁচ দিন পর পর মনে করেন কাটা লাগে, পাঁচ দিন চার দিন পর পর।
পাঁচ দিন চার দিন পর পর আপনি এটা কাটা লাগে কারকল না?
হুম,
তো বলছি এতে কেমন কীটনাশক দেওয়া লাগে?
দিয়া লাগে। আমি তো পাঁচ দিন পর পর একদিন স্প্রে দিই।
পাঁচ দিন পর পর একদিন স্প্রে দেন।
হ্যাঁ,
তো বলছি আছে কি স্প্রে করেন এতে?
পোকার তেল, ছত্রাকনাশক, তাছাড়া আর আর সপ্তাহে দুদিন সার দেওয়া লাগে।
বলছি এতে আছে ফুল আজকে কম মনে হচ্ছে নাকি না?
হুম হুম, আজকে কম, মানে গাছে ওই কাঁকরোল অনেকটাই ধরেছে, এই কারণে এই উপরে ফুল ফোটা কমে গেছে।
ও, অতিরিক্ত কারকল নিচে আর কি ধরছে,
হ্যাঁ হ্যাঁ, এই কারণে
এজন্য। এতে কি কি দেওয়া লাগে ভাই? এই যে সুতা লাগে বান দিতে গেলে কি কি লাগে?
সুতা লাগে, তারপর আছে গোজা লাগে, জাল লাগে।
সুতা, গুজা, জাল এগুলো না?
হুম,
আর এই পরাগন না করলে কি সমস্যা হয়?
লাল হয়ে যায়,
সবগুলো লাল হয়ে যাবে না, দাঁড়ায় না।
দাঁড়ায় না।
আচ্ছা, এক বিঘে জমিতে কেমন বিক্রি হয় তেত্রিশ শতকে?
এখন দামের উপর নির্ভর করবে। এখন এবছর দাম ভালো তো, এক বিঘে যার কাঁকরোল আছে সর্বনিম্ন দেড় থেকে দুই লাখ টাকা বিক্রি করতে পারবে, দাম যদি এরকম থাকে।
এখন বর্তমানে যে বাজার আছে, এরকম বাজার থাকলে দেড় থেকে দু লাখ টাকা বিক্রি করা যাবে।
হুম,
তো বলছি যে এই যে কারকলটা কি মাসে রোপণ করতে এটা?
এটা আহ, চৈত মাস, চৈত চৈত মাসের দিকে, ফাল্গুন চৈত মাসের দিকে।
চৈত মাস, ফাল্গুন চৈত মাসে, ফাল্গুন চৈত মাসে রোপণ করতে হয়। আর বিক্রি হয় এখন কি মাস?
এখন হচ্ছে শ্রাবণ।
শ্রাবণ মাস।
হুম, আষাঢ় মাস থেকে ভালোভাবে হয়, মানে বৃষ্টির উপর সবকিছু নির্ভর।
বৃষ্টি ভালো হইলে।
বৃষ্টি যত ভালো হবে কাঁকরোল তত ভালো হবে।
ও আচ্ছা, মানে বৃষ্টি না হলে কারকল বেশি একটা ভালো হয় না, লাল হয়ে যায়।
না, লাল হয়ে যায়।
তো এই এই যে আপনি এই যে উদ্যোক্তা নিয়েছেন, কেমন টাকা বিক্রি করছেন? কতটুকু এই জমি?
এই জমিটা টোটাল তো আছে এক বিঘে, কিন্তু এক বিঘে তো অত হবে না, পিসি রাস্তা চলে গেছে তো, ওই ষোলো সতেরো কাঠা হবে।
তেত্রিশ শতক হবে না আর কি, একটু কম হবে।
না।